আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি আজ হাঁসের মাংস বানাবো। হাঁসের মাংস বানানোর জন্যে মিঠা তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি 2 কেজি ওজনের হাঁস কেটেছি, কেটে কুটে 1.5 কেজির মতো হয়েছে। 1.5 কেজি হাঁসের মাংসের মধ্যে আমি 2 চামচ, চা চামচে 2 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, 1 চামচ কাঁচামরিচ বাইটে দিয়েছি, আর দিয়েছি চা চামচের 1 চামচ জিরা ধনিয়া গুঁড়ি, 1 চামচ হলুদ গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া 1 প্যাকেট 10 টাকা দামের, লবণ চা চামচে 2 চামচ লবণ দিয়ে এখন আমি খুব ভালো করে লাড়াচাড়া করে নিয়েছি। হাঁসের মাংস কিন্তু ঝাল মশলা ঠিকঠাক হলে কিন্তু হাঁসের মাংস ভালো লাগে খেতে, আর ঝাল কম হলে বা মশলা কম হলে কিন্তু ভালো লাগে না। মশলা কিন্তু পরিমাণ মতো দিব, মশলা পরিমাণ মতো দিলে কিন্তু মাংসের স্বাদটা বেড়ে যায়। দেখেন হাঁসের মাংসের মধ্যে কিন্তু আমি 5-6টা আলু বড় বড় করে কেটে দিয়েছি। আলু আর মাংস খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে সরাসরি গরম পানি দিয়ে দিয়েছি, উতুলায় গরম পানি দিয়েছি, দিয়ে প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 20 মিনিট পর আমি ফিরে এসেছি। 20 মিনিটের মধ্যে কিন্তু আমার হাঁসের মাংস সেদ্ধ হয়েছে। লাস্টে কিন্তু গরম মশলা গুঁড়ি দিয়েছি, দিয়ে একটা বলক তুলে কিন্তু আমি নামিয়ে নেব। আমার হাঁসের মাংস বানানো শেষ। আজ কিন্তু হাঁসের মাংস ঝোল ঝোল করে বানিয়েছি। ঠান্ডা হলে কিন্তু ঝোল আর শুকিয়ে যাবে, সেই জন্য এই পর্যায়ে আমি নামিয়ে দিয়েছি। আর এখানে আমি পাবদা মাছ বানাবো। পাবদা মাছ বানানোর জন্য ফুলকপি, আলু, টমেটো কেটে নিয়েছি। কেটে ধুয়ে কিন্তু দেখেন মশলা দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ, চা চামচের হাফ চামচ মশলা, জিরা ধনিয়ার গুঁড়া, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে কাঁচা সরষের তেল দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে কিন্তু 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে ডাইরেক্ট মাছ ঢেলে দিয়েছি। এখানে কিন্তু আমি দেখেন এই কড়াইয়ে আমি সোমবার দিই নাই, শুধুমাত্র কাঁচা মিঠা তেল দিয়ে মাখিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি।
এই পাবদা মাছ এরকম করে রান্না করলে কিন্তু খাইতে মজা লাগে, সেজন্য আমি একইভাবে রান্না করছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি মিঠা তেল দিয়েছি। মিঠা তেল দিয়ে এখন আমি জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সোমবার চলে এসেছে। মিঠা পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এদিকে ফুলকপি আলু ধুয়ে কেটে ধুয়ে রেখেছি, সেই সবজি কিন্তু এখন আমি সোমবারের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা ধনিয়া গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আগে দিলে কিন্তু টেঙা টেঙা লাগে, টমেটোটা আগে দিলে কিন্তু শুকা শুকা লাগবে, সেই জন্য কিন্তু আধা ফোকা আধা ফোকা সাইজের লক্ষণ কিনে খান।
আমার ফুলকপি, আলু, টমেটো, পাবদা মাছ সব রান্না হয়ে গেছে, এখন খালি বাকি আছে বেগুনটা ভেজে নেব। এদিকে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে মিঠা তেল দিয়ে দিলাম। এখানে 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া আর লবণ দিয়ে মশলাগুলো মিক্স করে নিয়েছি। নিয়ে বেগুনের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে কিন্তু আমি আজ বেগুন ভাজি বানাবো। একে একে সব বেগুনগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, এখন একে একে সবগুলো আমি কড়াইয়ের মধ্যে থেকে উঠিয়ে নিচ্ছি। আজ আমি কি কি বানালাম সেই রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেগুন ভাজি, পাবদা মাছ দিয়ে ফুলকপি আলুর রান্না আর হাঁসের মাংস। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।